আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর রমজানের আজকে 29শে মার্চ বিকাল 5:30 বাজে। তো আমরা আজকে অর্গ্যানিক ফার্মিং টেকনিকের ব্যাপারে আমি আজকে ছোট্ট জিনিস শেয়ার করব। এর আগে আমি পর্ব একে শেয়ার করেছিলাম এই বিষয়ে দিয়ে, এগুলার বিস্তারিত বলতেছিলাম, ল্যান্ড, ফান্ড, অ্যাগ্রো প্রোডাক্ট, পুকুর, ফল, এগুলো নিয়ে সবজি করেছিলাম। পর্ব 2 আবার প্ল্যান করেছিলাম আলু, রসুন, পেঁয়াজ কতটুকু হবে। এরপরে প্ল্যান করেছি ধান, মাছ, মাছ কী কী ধরনের মাছ হবে সেটা নিয়ে আলোচনা করেছিলাম। এরপর বায়োগ্যাস, লাকড়ি, শ্রমিক হচ্ছে গিয়ে, তারপর হচ্ছে গিয়ে বাড়িটার স্পেস কতটুকু হবে। অ্যাকচুয়ালি এই এত অল্প সময় ডিটেলস করা সম্ভব না, বাট আমি চেষ্টা করব এইটা হচ্ছে লাস্ট পার্টের মাধ্যমে ইন জেনারেল শেষ করার জন্য। এরপর আমি ধীরে ধীরে আমার যে লাইফস্টাইল আমি কী করতেছি এগুলো বিভিন্ন সময় আমি এটা শেয়ার করব। তো আজকের পর্ব 3-তে আমি যে জিনিসটা আমরা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আমাদের ওভারঅল আমাদের এখন এই যে ম্যানেজমেন্টটা কীভাবে হবে। তো দেখেন আমি এই জায়গাতে এখানে যদি খুব ভালো মতো খেয়াল করি যে আমাদের এই জায়গার মধ্যে আমরা এখানে সবজি, তারপরে সবজি, ফল, মাংস, তারপরে এদিকে মাছ, তারপরে হচ্ছে গিয়ে ডিম। আচ্ছা, এখানে যে ডিম শব্দটা বলবো এখানে, অর্থাৎ এই যে 40 থেকে 50 যদি মুরগি পালে এবং হাঁস 10-এ 30টা পালেন, অটোমেটিকলি 5 জনের ডিমের চাহিদাটা পূরণ হবে। আমি জাস্ট শেয়ার করতে চাই, আমি গত 4-5 বছর ধরে আমি 4টা মুরগি পালি এবং 4টা লেয়ার মুরগি আমি খুব কষ্ট করে সোর্সিং করেছি এবং 4টা মুরগি থেকে আমি আমার সারা বছরের ডিমের চাহিদা পূরণ করে যাই। কেন কীভাবে ডিমের চাহিদা পূরণ করি সেটা I share it in another day. তো এখন আমি যেটা বলবো যে খরচটা কীভাবে করবেন। আচ্ছা, 30 শতক জমি আপনার 30 লাখ টাকা দিয়ে হয়ে যাবে। গাভী পালন করতে গেলে আপনাকে এখানে হচ্ছে কি সাইলেজ করতে হবে। হ্যাঁ, সাইলেজ আপনার এই জমিটা কিন্তু ভাড়া নিতে হবে। হ্যাঁ, আপনার 1 বিঘা জমিতে সাইলেজ হয় হচ্ছে গিয়ে 6 টন। আচ্ছা, 3 মাসে, বাকি মাসে আপনি অন্য কাজে ব্যবহার করতে পারবেন। সো 6 টনে এক গরু 3 টন সাইলেজ খায়। সো আপনার এখানে যদি আপনার 4 3 7টা গরু থাকে, 7 গরু ইন্টু 3, তার মানে 21 টন। 21 টন, তার মানে একটা গরুতে অ্যাকচুয়ালি 6 থেকে 8 টন হয়, তার মানে 3 7টা 21, তার মানে ভাগ 3, 3 বিঘা। হ্যাঁ, 3 বিঘা, তার মানে হচ্ছে গিয়ে এতে 60 টন সাইলেজ করবেন। আর বাকি সময় এই সাইলেজের জমিতে আপনি যে কাজটা করবেন, এখানে যে ধান উৎপাদন করবেন। আচ্ছা, এটা লিজ দেয়া। হ্যাঁ, এত জমি কিনলে আবার ম্যানেজ করতে পারবেন না। সো কিছু জিনিস আপনাকে অ্যাডভান্স করতে হবে, আশেপাশে টাকা দিয়ে লিজ করতে হবে। এখন আমি যে বিষয়টা আলোকপাত করতে চাই, আপনি আমি কিন্তু রেগুলার প্রোডাক্ট কিনে খাচ্ছি। তো ধরে নেন আপনি কারোর বেতন যদি এখন মাসিক খরচ ধরে নেই 1 লক্ষ টাকা যদি থাকে, তার প্রতি মাসে তার খাবার বাবদ খরচ যায় হচ্ছে গিয়ে 20,000 টাকা, 20,000 টাকাই ধরি, হ্যাঁ 20,000 টাকা। তাহলে 12 মাসে যায়, 12 মাসে যায় 12 দুগুণে 24, 2,40,000 টাকা, প্লাস মাইনাস এই 60,000 টাকা। আর আমার এটা যেহেতু প্রায় 3 বছরের এটা অনন্তকাল সাপোর্ট দিবে, 2,60,000 প্লাস সমান সমান হচ্ছে 3 লাখ টাকা। হ্যাঁ, সো কেউ যদি 3 বছরের একটা ইনভেস্টমেন্ট করে, হ্যাঁ 3 বছরের মানে 5 বছরের যদি ইনভেস্টমেন্ট করে, 5 বছরের 5 ইয়ার্স ইনভেস্টমেন্ট, তাহলে 5 ইন্টু 3 15 লাখস টাকা। এই 15 লাখস টাকা দিয়ে সে যদি ধীরে ধীরে স্টার্ট করে, প্রথমে সে একটু জমি কিনলো। আর আচ্ছা জমি কেনার ক্ষেত্রে একটা যে বিশেষ খেয়াল করতে হবে, প্রশস্ত রাস্তা, তারপরে হচ্ছে গিয়ে আপনার বাজার হতে এই ওয়াকিং ডিস্টেন্স, মনে করেন এটা 700 গজ থেকে 800 গজ দূরে। সো আপনি যদি এই টাকা দিয়ে আপনি যদি একটা জমি কিনেন, আমি পেছন থেকে আসি, বাড়িটা তো এই বাড়িটার জন্য কিন্তু আমি যেখানে 30 থেকে প্রথম পর্বে প্রথমে আমি বলেছি যে 30 থেকে 60 লাখ টাকা দেবে। কেউ যদি টিনের ঘর করে 1 লাখ টাকা দিয়ে হয়ে যাবে, মানে 2 লাখ টাকা দিয়ে হয়ে যাবে, বাকি 13 লাখ টাকা দিয়ে ম্যানেজ করবে। আলটিমেটলি সে কিন্তু খরচ করতেছে, সে বুঝতেছে না যে খরচ করতেছে। আচ্ছা, তো এই বিষয়গুলো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তারপরে আমরা যে এখানে যে আরেকটা যে বিষয়টা আমরা করেছি সেটা হচ্ছে শ্রমিক একটা ফ্যামিলিকে রাখতে হবে, তার খরচ এখান থেকে উঠবে। বায়োগ্যাস থেকে আপনার গ্যাসের প্রায় 1,500 টাকা সাশ্রয় হবে। আপনার জমির হচ্ছে গিয়ে অর্গানিকের যে ভেজিটেবলস, অলমোস্ট সেমি অর্গানিক বলবো, এটা অর্গানিক ফার্মিংটা বলা ঠিক হবে না, সেমি অর্গানিক, সেটার রিকোয়ারমেন্ট পূরণ হবে। সব ধরনের মাছ খেতে পারবেন আপনি বাচ্চাদের পছন্দ মতো। তারপরে ধান যেটা আছে, আপনি ধানটাও আপনার উৎপাদন করতে পারবেন, কারণ ওই যে ভুট্টার পরে যে জায়গাটা বর্ষাকালে তো আর ভুট্টা হয় না, সেই সময় আপনি এটা আবাদ করলেন।
আচ্ছা, হ্যাঁ, এরপরে আপনি আলুটা আবাদ করলেন। আপনি সারা বছর আলুটা কিন্তু বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করে, তো বাচ্চারা কিন্তু আলুর আবাদটা করে ফেললো। সবজি আপনার এই জায়গাটা খুব ট্রিকি একটা ব্যাপার। আপনি 4টা 5টা করে আপনি মনে করেন এই টমেটো গাছ 5টা বেশি রোপণ করবেন না, তাহলে হবে কি এত বেশি টমেটো আপনি খেতে পারবেন না। কচু 5টা গাছ হলে গুড এনাফ, কারণ আপনি আজকে কচু চাষ করলেন, আপনি কিন্তু আবার 10 দিন পরে কচুটা খাবেন, প্রতিদিন কিন্তু খেতে ভালো লাগে। লাল শাক হয়তো 7 দিন পর খাবেন, এরপর দিন দেখা গেলো পালং শাক খাবেন, তারপর দিন কলমি শাক খাবেন, এবারে 2 দিন বেড়াতে গেলেন, আরেকদিন দেখা গেলো আপনি মাছ মাংস খেলেন, পুঁই শাক, পাট শাক ইত্যাদি ইত্যাদি, সেটা করতে হবে। আর আম হচ্ছে গিয়ে ওই যে যেটা বললাম, আম 3 বছরের ধরে আপনার 7 বছরের মধ্যে গাছ কেটে ছোট করে আবার নতুন করে গাছ রোপণ করবেন। অর্থাৎ জায়গা বেশি বড় করা যায় না, বড় করলে আপনি একটা ভেজালে ফ্যাসাদে পড়বেন। তারপরে মুরগি, এটা যারা খামারি আছে তাদের সাথে যোগাযোগ করবেন। 40-50টা মুরগি, এগুলো যে পোকামাকড় আছে এখান থেকে আপনি কিন্তু এটা খেয়ে এটা শেষ করবে। ছাগল, এই যে আপনার যে জায়গা জমি যখন পরিষ্কার করবেন, ওই যে লেবার, তারা পরিষ্কার করে যে উচ্ছিষ্ট হবে সেটা আপনার ছাগলের খাবার হিসেবে থাকবে। আর গাভীরটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যায়, কিন্তু অল্প সময় আমার কভার করা সম্ভব না। তো এই হচ্ছে কি আমি অর্গ্যানিক ফার্মিং। এই অর্গ্যানিক শব্দটা একটু আমি কেটে দিই, এটা অর্গ্যানিক বলা যাবে না, এটা হচ্ছে গিয়ে সেমি অর্গ্যানিক ফার্মিং। তো এটা করলে আমরা নিজের উৎপাদিত খাবার, জাস্ট আমি একটা জিনিস বলতে চাই, আপনি কিন্তু কোনো করলা যদি আপনি খান, তিতা একটা জিনিস, এটা প্রায় 5 থেকে 7 বার বীজ দেওয়া, অন্তত আমার জমিতে দেওয়া হয়। সো ভালো উৎপাদন করতে গেলে আপনার যতটা সম্ভব নিরাপদ খাবার এনশিওর করতে হবে, তাহলে আপনার পরিবার সবাই ভালো থাকবে এবং ক্যান্সার থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। এই ছিল আমাদের আজকের পর্ব 3। আরেকটা পর্ব করবো পরে, আপনারা কমেন্টস বা আপনাদের নলেজ শেয়ারিংয়ে যদি কিছু জানতে চান তারপর ভিত্তি করে। ভালো থাকেন সবাই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।